বাংলাদেশের ক্রিকেটে চলছে টালমাটাল অবস্থা। ক্রিকেট বোর্ড এবং সংগঠকরা মুখোমুখি অবস্থানে রয়েছে। প্রথম বিভাগ ক্রিকেট লিগ নিয়ে জল ঘোলা হয়েই চলেছে। এর মধ্যে মোস্তাফিজ প্রায় সাড়ে বারো কোটি টাকায় বিকিয়ে গেছেন কলকাতার ডেরায়। মোস্তাফিজ পুরো সিজনের জন্য ছাড়পত্র পাবেন কিনা সেটা আলোচনার বিষয়বস্তু হিসেবে আছে। বিপিএল একেবারে দরজায় কড়া নাড়ছে। বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান নেই, কোনো নাচ গানা নেই, বাদ্য আয়োজন নেই। তাহলে সব কিছু মিলিয়ে বাংলাদেশের ক্রিকেট এখন ঠিক কোন জায়গায় রয়েছে? এনিগমা টিভির পর্দায় আপনারা দেখছেন sports. সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাইব অনন্ত, আমার সাথে রয়েছেন সাবেক ক্যাপ্টেন রকিবুল হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এবং আমাদের সাথে রয়েছেন ক্রীড়া সাংবাদিক এম এম কায়সার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে দিয়ে শুরু করতে চাই, আপনি যেহেতু বিপিএল এর টেকনিক্যাল কমিটির কনভেনার হিসেবে রয়েছেন, বিপিএল এ এবার কোনো রকমের উদ্বোধনী অনুষ্ঠান আমরা দেখছি না, অথচ এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিপিএল এ নানা রকমের আয়োজন ছিল সবসময়।
কারেক্ট।
এটা আপনি আরও ভালো বলতে পারবেন যে এক্স্যাক্টলি আসলে কি চলছে, কেন উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে না, এবং বিপিএলটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, বিপিএলটা তো আমাদের দেশের সবচেয়ে বড় ডোমেস্টিক টুর্নামেন্ট। এটা এখানে একটা কনফিউশন ক্রিয়েট অনেকে জানে না। It is a domestic tournament, it's not an international tournament, but it's a domestic tournament with an international flavour. কেন ফ্লেভারটা থাকে? Because commentators, broadcasters, foreigner আসে, ফরেন প্লেয়াররা এখানে অনবোর্ড হয় এবং এখানে ওই জন্য এটাকে ই করা হয়। আর এটা আদলটাও অন্যরকম, একটা ওই আদলেই করা হয় যেটা বহির্বিশ্বে যেই করা হচ্ছে। কাজে আমরা বিপিএল নিয়ে সবসময় আমরা মুখিয়ে থাকি, বাংলাদেশের ক্রীড়ামোদী, ক্রিকেট মোদিরা থাকে। এবছর দেখেন দেশের একটা টালমাটাল অবস্থা শুরু হয়ে গেছিলো পাঁচই আগস্টের পর থেকে। তারপর থেকে আমরা এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছি, যখন একটা নতুন সরকার আমাদের সামনে আসবে আগামী বারোই ফেব্রুয়ারি। এই সব কিছু মিলে মাঝখানে আবার দেখেন অনাহুত কতগুলো ঘটনা ঘটে গেছে। তো মেইন ইস্যু যেটা নাকি দেখেন, আমরা বিপিএলটা প্রথমেই আমরা একটা ধাক্কা খেয়েছি। ধাক্কা মানে কি, আমাদের এটা বলবো যে এটা মনের আশাটা পূরণ হচ্ছে না, যে এটা বড় আকারে একটা ওপেনিং সেরেমনি ঢাকায় অ্যারেঞ্জ করা হয়েছিল, বাট সেটাকে কল অফ করতে হয়েছে। গতকাল বোর্ড মিটিংয়ে এটা ডিসিশন হয়ে গেছে because of the security. এই সিকিউরিটি আসপেক্টটাই এখানে সবচেয়ে বড় এখন কাজ করতেছে। এখানে আপনি দেখেন যখন বিপিএল খেলা হয়, আমি জানি কাস্টার আরও ভালো জানে যে সেটা টিমগুলো বিভিন্ন হোটেলে থাকে, এই টিমগুলোকে সিকিউর করতে হয়, সিকিউরিটি থাকে। তারা যখন মাঠে যায় প্র্যাকটিসে বা খেলার সময়, if they are all escorted by police forces. Now বিপিএলের সময়টায় আগে পরে কিন্তু এই ন্যাশনাল ইলেকশন নিয়ে কিন্তু আমাদের প্রশাসন এবং আমাদের সিভিল প্রশাসন বলি বা পুলিশ প্রশাসন বলি, তারা they will be engaged. এখন তারা খুব গ্যারান্টি দিতে পারছে না, যেটা আমার কাছে ধারণা হচ্ছে। এবং বিসিবিও চিন্তা করছে যে যদি আমরা যদি অন অনবোর্ড করি ওইটাকে, তখন কি হয় না হয়, মাঝখানে যদি ছন্দপতন হয়ে যায়। So it's a question of having a tournament smooth, কোনো ইন্টারফারেন্স যেন মাঝখানে না হয়। At the same time cost ইনভলভমেন্টের ব্যাপার আছে। আপনি শুরু করলেন, ফান্ডিং করতেই হবে। আপনি if I take you on board and even if the program fails, যদি ফেল করে যায়, but I have to cater for your contractual obligations আমাদের যেটা থাকবে। তো সব মিলিয়ে আমার কাছে খারাপ লাগছে, করতে পারি নাই। তো দেখা যাক, যদি সুন্দরভাবে বিপিএলটা আমরা আগাতে পারি, হয়তো ক্লোজিংটায় আমরা একটা কিছু বড় আকারে বা একটা মোটামুটি একটা কিছু করাতে পারি।
জি, উনি যেমনটি বলছিলেন যে নিরাপত্তা একটা অনেক বড় কনসার্নের জায়গা। শুধুমাত্র বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান না এম এম কায়সার, আমরা দেখছি যে রিসেন্ট অনেকগুলো ইন্টারন্যাশনাল আর্টিস্টের কনসার্ট ভেরি লাস্ট মোমেন্টে ক্যান্সেল হয়ে যাচ্ছে। আপনি যদি জাল দেখেন, জুনুন দেখেন, আতিফ আসলাম দেখেন, সবগুলো লাস্ট মিনিটে এসে ক্যান্সেল হয়েছে। এই এইটাই কি আপনি মনে করেন যে মূল কারণ, নাকি আরো অনেক কিছু থাকতে পারে এটার সাথে?
না, রকিবুল ভাইকে ধন্যবাদ, তিনি খুব চমৎকার করে ব্যাখ্যা দিলেন। তবে রকিবুল ভাই যে কথাটা বললেন যে তার খুব খারাপ লাগছে, এটা আমার, আমি কিন্তু বলবো যে আমার খারাপ না, আমি যেটা বলবো সেটা হলো যে আমার কাছে মনে হচ্ছে যে বাস্তবতাটা কিন্তু এটাই। আপনি যে কোনো টুর্নামেন্ট হোক বা যে কোনো জিনিসই হোক, আপনাকে প্রথমে কোন জিনিসটা কাউন্ট করতে হবে, সেফটি ফার্স্ট। সো এখন বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি এবং নির্বাচন সামনে চলে আসছে, সব কিছু মিলে আপনি যে কোনো জায়গায় কিন্তু ম্যাস গ্যাদারিং করলে সেখানে একটা সিকিউরিটির আসপেক্টটা থাকে অনেক বড়। আর বিপিএলটা কিন্তু সবসময় আপনার ডোমেস্টিক, কিন্তু আপনার ইন্টারন্যাশনাল আদলে হয়ে থাকে। সো ইন্টারন্যাশনাল আদলে হয়ে থাকলে তার সিকিউরিটি আসপেক্টটা সেরকমই হয়। আপনি একটা ম্যাচের জন্য আমি যতদূর জানি যে পনেরোশো থেকে ষোলোশোর মতো পুলিশ লাগে আপনার মাঠে পাহারা দেওয়ার জন্য। এর সাথে এটা শুধু একটা ম্যাচ কেন্দ্রিক সময়ের কথা, এবং এর আগে প্র্যাকটিস যখন হয় তখন সেখানেও একটা আপনার সিকিউরিটির আসপেক্ট থাকে। আপনি হোটেলে থাকে, প্লেয়াররা যেখানে হোটেল থেকে মাঠে যায় সেখানে তাদেরকে এসকোর্ট করার একটা বিষয় বিষয় থাকে। তো সব কিছু মিলে, এবং আপনি গত এক দেড় ষোলো মাসে আমাদের যেটা দেখবেন যে সবচেয়ে বেশি যে জিনিসটা আলোচিত হয়েছে যে পুলিশ সংস্কার। তো পুলিশ সংস্কারের মধ্যে যে প্রবলেম জিনিসটা তৈরি হয়েছে সেটি হলো যে এখন পর্যন্ত যে ধরনের আমরা পুলিশিং ব্যবস্থাটা দেখতে চেয়েছিলাম সেটা কিন্তু সেরকমভাবে পাইনি। প্লাস আপনার পুলিশে বেশ কিছু ম্যান পাওয়ার ঘাটতিও রয়েছে। আপনি রাজনৈতিক দলগুলোকে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, রাজনৈতিক যে আপনার অনুষ্ঠান হবে বা রাজনৈতিক যে আপনার সভা হবে সেখানে তাদেরকে সিকিউরিটি খুব ভালোভাবে এনফোর্স করতে হবে। তো সব কিছু মিলে সিকিউরিটি যেরকমভাবে একটা প্রপার টুর্নামেন্ট চলাকালীন জন্য যেরকম সিকিউরিটির প্রয়োজন ছিল সেটা আমরা মানে ওই সে সময়টুকু পাবো না বলেই আমার কাছে মনে হচ্ছে যে ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্তটি নিয়েছে তাতে অনেক সমর্থকের মন হয়তো একটু খারাপ হয়েছে, রকিবুল ভাইয়েরও একটু খারাপ লাগছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পুরো বিষয়টা একটা প্রাগমেটিক এবং collect good decision, it's a wise decision. আপনি যখন একটা সমস্যা তৈরি হয়ে যাবে সে তারপর আমি সমাধান করব, সে পথে গিয়ে উচিত না। আমি মনে করি যে সমস্যা তৈরি হতে পারে, সেটা যদি আপনি একটু আগে অ্যান্টিসিপেট করতে পারেন এবং সেই কারণে যদি আপনি কোনো প্রিকশনস নিয়ে থাকেন, সেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। যে অসুখ হওয়ার আগেই আপনি যদি সেটা যদি রোধ করতে পারেন যাতে অসুখ না হয়, সেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ইস্যু।
জি
সো ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ যে তারা খুবই প্রাগমেটিক একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে আমি আশা করব যে যেভাবে শিডিউলটা রয়েছে বিপিএলের, সেই শিডিউল অনুযায়ী যদি খেলা হয়ে থাকে, সুন্দর মতো সুশৃঙ্খলভাবে সব কিছু হয়ে যায়, তাহলে I will be the happiest person. তবে ভালো হতো যদি এই নির্বাচনকালীন সময়টায় এই মানে টুর্নামেন্টটা না হয়ে যদি আরেকটু পিছিয়ে দেওয়া যেত বা আরেকটু আগে যদি আমরা শুরু করতে পারতাম, কিন্তু সেটা আমরা পারিনি। কারণটা হলো যে আপনার ইন্টারন্যাশনাল কমিটমেন্ট আমাদের ছিল এবং সেই সময়টুকু আমাদের নেই। সো সব কিছুর মধ্যেই একটা বাস্তবতাটা হলো এই জটিল সময়ের মধ্যে, এই কঠিন সময়ের মধ্যে আমাদের বিপিএলটা শেষ করতে হবে, খুব চ্যালেঞ্জ একটা নিয়ে।
জি, এটা আমাদের একটা বিসিবির বর্ষপঞ্জিকাও আছে, সেটাও মেনটেন তারা করার চেষ্টা করছে হয়তো, যে বিপিএল সময়টা তা সময়টা এই সময়ে হয়ে থাকে বিপিএলটা। একটু বিপিএল নিয়ে যেহেতু কথা হচ্ছে, একটু আইপিএল নিয়েও ঘুরে আসি। মোস্তাফিজ দল পেয়েছেন, আমরা সবাই খুশি, দু তিন দিন আগের খবর, সেটা নিয়ে নতুন করে বলা কিছু নেই। এনওসিটা নিয়ে একটু রকিবুল হাসানের কাছে জানতে চাই যে এনওসি নিয়ে ক্রিকেট অপারেশনস প্রধান তার বক্তব্য আছে, বোর্ড প্রধানের বক্তব্য রয়েছে, নানা পরিচালকরা কথা বলছেন। আপনি ব্যক্তিগতভাবে কিভাবে জিনিসটাকে দেখেন যে পুরো সিজনের জন্য তাকে দেওয়া উচিত নাকি ন্যাশনাল ডিউটিতে ফিরিয়ে নিয়ে আসা উচিত?
না দেখেন, national duty should come first, বলার অপেক্ষা রাখে না।
হুম,
অ্যাট the same time একটা প্লেয়ারের ক্যারিয়ার, তার ইচ্ছা চাহিদা, তার এবং বাইরে he is a brand, সে বাইরে খেলা মানে কি তার জন্য এটা ভালো এবং আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে, right, and one is the best, বলার অপেক্ষা রাখে না।
হুম, এবং best franchise tournament পৃথিবীর, হুম, is the best
ফাইন্যান্সিয়ালি বলেন আর অন্য দিকগুলো দেখেন, সব দিক দিয়ে ম্যানেজমেন্ট বলেন।
সব দিক থেকে।
তো আমি মনে করি যে বিসিবি যে সিদ্ধান্তটা নিয়েছে তাকে অ্যাকচুয়ালি রাখা হবে বোধহয়, আমি ধরুন কাইসার ভালো বলতে পারবে, নিউজিল্যান্ড সিরিজটাকে, নিউজিল্যান্ড যে সিরিজটা হবে, কারণ ওটা হলো সাইকেলের ব্যাপার আছে, I C C
নিউজিল্যান্ড সিরিজ, জি
One day, one day, one ডের জন্য, হ্যাঁ
one day series. Mustafiz is is a key player, তাকে লাগে এবং সব জায়গায়। আর ফাস্ট বোলাররা সবসময় কিন্তু একটা টিমকে আপনি মনে রাখবেন সবচেয়ে ভোগায়, because injury প্রবলেমটা কিন্তু ফাস্ট বোলার থাকে। We have a very good bank of fast bowlers, but অনেক হয়তো এই কথা বলবেন যে মুস্তাফিজ না থাকলে অন্য লেফট আর্মার ছিল, তারা সুযোগ পেত এটাতে। বাট একটা ডোমেস্টিক টুর্নামেন্টে খেলা আর একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে খেলা, আপনি যখন যাবেন you will go with your best soldiers, আপনার যারা সবচেয়ে বড় অস্ত্রগুলো। তো এখানে মুস্তাফিজের খুব একটা ক্ষতি হয়ে যাবে আমি মনে করি না, কারণ দেশের স্বার্থটাকে I am sure he will also uphold, সেও চিন্তা করবে। হয়তো বোধহয় আট দিন না দশ দিনের একটা স্লট লাগবে তার ওইখান থেকে এখানে খেলে, তারপরে সে হয়তো আবার আইপিএলে, যেহেতু কে কে আরে আছে, আর K K R is very always very very cooperative to Bangladesh cricket.
জি, এরকম, হুম, আবার চলে যাবে। M M Kaiser, Mustafiz আইপিএলে খেলবেন নয় কোটি বিশ লাখ রুপিতে। যদিও আমরা আমাদের মধ্যে একটু দোলাচাল ছিল যে আদৌ দল পাবেন কি পাবেন না, কারণ রিসেন্ট ফর্ম যে খুব একেবারে আশা জাগানিয়া তেমনও নয়। বাট তিনটা দল তাকে নিয়ে কম্পিট করলো এবং ফাইনালি কে কেয়ারে গেলেন। আপনি যদি কে কেয়ারকে দেখেন যে they have picked Pathirana already এবং তাদের হাতে দুজন সুপার স্পিনার রয়েছে এবং পাথিরানাকে তারা মোস্তাফিজের থেকে ডাবল মানি দিয়ে কিনেছে। সো আমি ধরে নিচ্ছি যে পাথিরানা তাদের মেইন স্ট্রাইক বোলার ফরেন কোটাতে পেসারের হিসেবে, তারপরে হয়তো মোস্তাফিজকে তারা ইউজ করবে। কিভাবে তারা মোস্তাফিজকে ইউজ করতে পারে ওই জায়গাটা একটু জানতে যাবো আপনার কাছে। এবং ওই যে একটা রিদম নষ্ট হয়, যে ধরেন আইপিএল তো আসলে হিউজ প্রেশার গেম, প্রতিটা ম্যাচই যেই ম্যাচে নামবেন সেখানেই মেন্টাল স্ট্রেস থাকে, ফিজিক্যাল স্ট্রেস থাকে, সেখান থেকে আপনি এসে ন্যাশনাল ডিউটি করে আবার আইপিএলে ফিরছেন, এটা আসলে একটা ক্রিকেটারের জন্য কতটা ডিফিকাল্ট?
প্রথম বিষয়টা হলো যে মুস্তাফিজকে অভিনন্দন যে তিনি দেখাতে পেরেছেন যে তার সাম্প্রতিক ফর্ম তেমন সেরকমভাবে একদম পুরো আপনার আউটস্ট্যান্ডিং না, কিন্তু তারপরেও তাকে নিয়েছে কেন কলকাতা, এবং দেখবেন যে আপনি বিট করে তাকে নিয়েছে। তাকে নেওয়ার জন্য কিন্তু তিনটা দল খুব উঠে পড়ে লিখেছিল। কে কে আর যে টাকায় নিয়েছে সেটি আমি মনে করি যে it's a মানে মুস্তাফিজের জন্য অনেক বড় একটা বিষয়। এবং বাংলাদেশের এর আগে বাংলাদেশের হয়ে আরও অনেকে বিপিএলে আইপিএলে খেলেছেন, কিন্তু মুস্তাফিজের এই পেমেন্টটা হাইয়েস্ট পেমেন্ট একটা। তো এত টাকা দিয়ে যখন কোনো দল কোনো একজন ক্রিকেটারকে নিবে, শুধুমাত্র আপনি ওই সময় ওই বিডে জেতার জন্যে বা জেদ করে তারা নিয়েছে, এটা আমি ভাবতে রাজি নই, কারণ তার পেছনে কিন্তু অনেক বড় একটা প্ল্যান ছিল। আর যখনই আপনি দেখবেন যে এই ফ্র্যাঞ্চাইজিগুলি কোনো একটা বিদেশি ক্রিকেটারকে নেওয়ার জন্য একটু চিন্তাভাবনাটা করে থাকে বা প্ল্যানিংটা সেরকমভাবে সাজিয়ে থাকে, তার মানেটাই হলো যে তারা তাকে কী অর্থে নিবে ম্যাচে সেটা তারা চিন্তা করেই তারপরে তাকে কিন্তু দলে নেওয়ার জন্য সে এরকম উঠে পড়ে লাগে। সো মুস্তাফিজকে নিয়েছে, আমি মনে করি যে মুস্তাফিজকে মুস্তাফিজের সামনে এখন চ্যালেঞ্জটা আরও বেড়ে গেল যে এর আগে তিনি, এটা তার খুব সম্ভবত ছয় নম্বর দল আই আইপিএলে, এর আগে তিনি কিন্তু আপনি সানরাইজার্সে খেলেছিলেন, চেন্নাইতে খেলেছিলেন, দিল্লিতেও খেলেছিলেন এবং ভালো পারফরমেন্সও করেছিলেন ম্যাক্সিমাম এই আইপিএলগুলোতে এখন পর্যন্ত।
দিল্লিতে খেলেছেন
কিন্তু বিষয়টা হলো যে এবার তাকে কেন নিয়েছে, আপনি যে প্রশ্নটা করলেন কে কে আর, আমার কাছে মনে হচ্ছে যে সেম একইভাবে নিয়েছে। যেহেতু পাথিরানা রয়েছেন, অতএব অবভিয়াসলি আপনি নতুন বলে পাথিরানা তাদের বোলার হিসেবে থাকবেন এবং সেই সঙ্গে এক যদি আপনি উইকেট সেরকম থাকে তাহলে এক প্রান্ত থেকে হয়তো একজন স্পিনারও থাকবেন। মুস্তাফিজকে তারা ইউজ করবে দুই জায়গায়। মুস্তাফিজ কিন্তু আপনি দেখবেন যে নতুন বলের চেয়ে বল যখন একটু পুরনো হয়ে যায়, বল পুরনো মানে আপনি ধরেন আপনি টি টোয়েন্টিতে দশ বারো ওভারের পর, এবং মুস্তাফিজ সেই সময়টায় খুব কার্যকর, কারণ সেই সময়টা তিনি তার কাটার যেটা করেন এবং যে রকমভাবে তার বোলিংয়ের এসেন্সটা তুমি এখন পর্যন্ত নিয়ে এসেছেন, তাতে বল একটু পুরনো দশ বা বারো ওভার পর হয়ে গেলে আপনি সেখানে তিনি কিন্তু খুব কার্যকর ভূমিকা রাখতে পারেন। এ কারণে আমার কাছে মনে হচ্ছে ঠিক একই রকমভাবে সানরাইজার্স হায়দ্রাবাদের ডেভিড ওয়ার্নার ক্যাপ্টেন হিসেবে তাকে যেরকমভাবে ইউজ করেছিল, কে কে আর কিন্তু খুব সম্ভবত সেইভাবে তাকে প্ল্যান করবে যে ফার্স্ট সিজনে ইউজ করেছিল যেভাবে, দেখবেন যে সেকেন্ড সিজনও তারা ঠিক একই রকমভাবে ইউজ করেছিল তাকে।
একদম ফার্স্ট সিজনে,
তেরো বা চোদ্দো নম্বর ওভারটা তিনি করবেন এবং শেষে এসে উনিশ এবং বিশ নম্বর ওভারটা তিনি করবেন। এই দুই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট থিং।
আর পাওয়ার প্লেতে একটা বা দুটো। হ্যাঁ,
পাওয়ার প্লেতে নাও করতে পারেন, আমার আমার কাছে মনে হয় যে পাওয়ার প্লেতে তাকে ইউজ নাও করা যেতে পারে, কারণ পাওয়ার প্লেতে তাকে ইউজ করা মানে তার একটা ওভার কিন্তু আপনি ওই যে মিডল ওভারে যে আপনার রান আটকাতে হবে বা উইকেট নিতে হবে, সেই জায়গাটা আপনি তখন তার ওই ওভারটা পাবেন না। এই কারণে
কিন্তু এমন কাছে তখন তো একদম লিথাল ছিলেন, মানে ওই সময় মোস্তাফিজকে খেলাটা খুব ডিফিকাল্ট ছিল। এখন তো অনেকটাই রিডেবল, তাই না? এখন অনেকেই পড়তে পারেন তাকে। কিন্তু গতকালও তিন উইকেট পেয়েছেন আইএল টি টোয়েন্টিতে, আপনি যদি দেখেন যে মানে এখনও কি যেন একটা জাদু আছে তার।
অবশ্যই অবশ্যই জাদু আছে। এবং
আমি একটু অ্যাড করে দিই এখানে,
জি,
শিওর,
পরিপক্কতা বলে একটা কথা আছে, maturity over a period of time একটা প্লেয়ার কিন্তু ম্যাচিওর করে। আপনি দেখবেন যে এই উইকেটের উপর ডিপেন্ড করে কিন্তু টিম এগারো জন সাজানো হবে। মুস্তাফিজের যে কাটারটা বলি, ওটা ওই টাইপের বোলার কিন্তু ওয়ার্ল্ডে নাই, it's a natural, তার এই বেন্ডিংটা হয়।
হুম হুম
সে যেটা করে তখন যদি উইকেটে একটু ড্রাইনেস থাকে, যেটাকে সোজা বাংলায় আমরা বলি এটা খড়খড়া উইকেট, সেইখানে কিন্তু মোস্তাফিজ ভেরি এফেক্টিভ।
হুম
এবং অ্যাক্রস the batsman diagonally বল করাটা, ওভার the wicket এসে ফোর্সিংটা, টার্ন সুইং লাইন, ওইখান থেকে তাকে খেলা অ্যাক্রস the bat খেলতে হয়।
ওই টার্নটা প্রডিউস করাটা।
তো ওই জায়গাটা কিন্তু সুযোগ থাকে অনেক। তো জানি না উইকেটগুলো এবার আইপিএলে কেমন হবে, কোন কোন মাঠে তারা খেলবে।
জি,
কলকাতার উইকেট তো একটু অন্য স্লোয়ার সাইড হবেই, তো সেদিক থেকে রিসার্চ টিম আছে, একটা জিনিস বুঝতে হবে, প্রত্যেকটা আইপিএলের এদের পার্মানেন্ট অফিস, এরা রিসার্চ করে কোন প্লেয়ার কোথায় কী ডেভেলপ করেছে, কোন দেশের কোন প্লেয়ার ভালো করছে, ফিটনেস কেমন আছে।
হ্যাঁ, হুম,
মোস্তাফিজকে দিয়ে এখন দেখি আমরা, সে কিন্তু শুরুর দিকের মোস্তাফিজ খুব একটা ভালো ফিল্ডার ছিল না, ক্যাচ ট্যাচ খুব একটা ভালো নিতেও পারতো না, বাট ইদানিং কিন্তু he is is a complete cricketer, he takes billion billion catches, ভালো ফিল্ডিং করে, ফিটনেসটাও মনে হচ্ছে সব ঠিক আছে।
হুম
তো এবং তার বোলিংয়ের যে আর্ট স্কিল, ওই স্কিলটাও সে কিন্তু ডেভেলপ করে ফেলছে। তার ইয়র্কার যেটা ইনকামিং বলটা, ওইটা আমরা খুব একটা দেখছি না এখন, যে জিনিসটা মানে বল ভিতরে আসে, but I am sure he is such a mature হয়ে গেছে এখন।
জি,
তো সেই সব কিছু চিন্তা করেই কিন্তু একটা টিম তার স্ট্রাকচারটা করে, বোলিং বোলিংয়ের কী তার প্যাটার্নটা হবে, ব্যাটার কারা হবে, মিডল অর্ডার হিসেব করেই নেবে তারা।
মানে আপনি বলছেন তারা হিসেব করেই কে কে আর মোস্তাফিজকে নিয়েছে। আমি একটু রকিবুল হাসান একটু অ্যাড করি, সেটা হচ্ছে কলকাতা যেহেতু বাংলা ভাষাভাষী মানুষ, এটা একটা ব্যাপার থাকতে পারে।
নো ডাউট।
আরেকটা হচ্ছে মোস্তাফিজের যে কোনো পোস্টে কে কে আর পেজ থেকে সেই পোস্টের রিচ ভিউ হাজার হাজার, মানে এত রিয়াকশনস, এত লাভ, এত কমেন্টস, এটাও কি একটা কারণ কিনা কে কে আর এর?
অ্যাবসোলিউটলি। আপনি দেখবেন যদি আমি পত্রিকা পড়তেছিলাম, নিউজ দেখতেছিলাম, ইন্ডিয়ান্স are very happy. অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি দলগুলো খুব খুশি হয়েছে যে মোস্তাফিজ is playing, যদিও চেন্নাই সুপার কিংস এবং দিল্লি দিল্লি এবং তারা চেয়েছিল তাকে ইসেতে, এবং অবশ্য তারা বিট করেছে, অনেক পরে ঢুকেছে।
ইনফ্যাক্ট চেন্নাই বিডে ঢুকছেই অনেক পরে, অনেক পরে ঢুকেছেন বিডে। হ্যাঁ,
মুস্তাফিজকে এভরিবডি লাইকস। আর একটা কারণ আছে, আপনি তার ভিতরে কোনো ইমোশন দেখবেন না, এবং হি সে উইকেট পেলেও মুচকি হাসি দেয়, না পেলেও সে মুচকি হাসি দেয়, কোনো রিয়াকশন নাই, একটা ইনোসেন্স আছে।
একটা ইনোসেন্স আছে তাই ভিতরে।
তো এই সব কিছু মিলিয়ে এবং তার স্কিল, ওই স্কিলটা লেফট আর্ম বোলার তো খুব বেশি আসে না, তো এই তো বাট দেখলাম যে আমি যে তাকে খুব ভালোভাবে ভারতীয় ক্রিকেট কমিউনিটি, আইপিএল কমিউনিটি তাকে খুব গ্রহণ করেছে এটা।
আমার মনে হয় পাথিরানা, মুস্তাফিজ, এম এম কায়সার এই জায়গাটায় তারা অদল বদল করবে। বাট পাথিরানার বাইটা আমার ধারণা যে এটা ভারতীয়দের চমকে দিয়েছে। তার রিসেন্ট ফর্ম খুব একটা ভালো না, খুব বেশি ইন্টারন্যাশনাল উইকেট পাননি, ম্যাচই খুব বেশি খেলেননি এবং রানও প্রায় নয় দশ করে লিগ করেন। তারপরও পাথিরানাকে নেওয়ার সাহসটা সম্ভবত তারা করতে পেরেছে দুই স্পিনারের কারণে।
আরেকটা কারণে সেটা হলো যে তিনি খুবই লেথাল ইন ইয়র্কার। আর টি টোয়েন্টিতে আপনি জানেন যে আপনি টি টোয়েন্টিতে কিন্তু ইয়র্কারটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ টি টোয়েন্টিতে আপনি ব্যাটার যারা থাকেন তারা ধরেন আপনাকে খুব বেশি ডট বল দেবেন না, সো তারা আক্রমণ করবেনই এবং এই আক্রমণ ঠেকাতে হলে বোলারদের জন্য সবচেয়ে বড় অস্ত্র কিন্তু আপনার ইয়র্কার, পিন পয়েন্ট ইয়র্কার যদি আপনি করতে পারেন সেটা, এবং সেটা তিনি খুব ভালোভাবে করে দেখাতে পেরেছেন। এবং আপনি যেটি বললেন যে আমার কাছে মনে হচ্ছে যে পাথিরানা এবং মোস্তাফিজকে রেখেও তারা কিন্তু আপনার টিম করতে পারে, একাদশ করতে পারে, not necessary যে আপনি তাদের দুজনকে একজনকে খেলাতে হবে, উইকেট যদি সেরকম থাকে।
কারেক্ট।
আর আমার কাছে মনে হচ্ছে যে পাথিরানার জন্য তারা যে কৌশলটা নিয়েছে, পাথিরানার সবচেয়ে বড় যে বিষয়টা হলো যে আপনি খুব জোরে বল করতে পারেন, আপনি পেসে বিট করতে পারেন এবং এক ধরনের একটা আতঙ্ক ছড়াতে পারেন নতুন বলে শুরুর দিকে। আর মুস্তাফিজ পুরন বলে তার যে কার্যকারিতা রয়েছে সেখানে তিনি যে ব্যাকহ্যান্ডে বল করতে পারেন, কাটারটা দুর্দান্ত করতে পারেন। আর রকিবুল ভাই যেভাবে বলছিলেন যে আপনি মুস্তাফিজের লাইন, লেন্থ, সুইং এবং টার্ন, আপনি এই জিনিসগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট থিং একটা বোলারের জন্য ঠিক ওই সময়টা বোলিং করাটা। এবং মুস্তাফিজ যে কায়দায় বল করেন সেই জায়গায় সেই অ্যাঙ্গেল থেকে বল করলে আপনি কোনো একজন বোলার যদি পাঁচ ছটা বল করেন আপনি নিশ্চিত থাকতে পারেন যে ওই অ্যাঙ্গেলে ওইভাবে বল করলে তার অন্তত দুটো ওয়াইড হবে।
জি,
কিন্তু মুস্তাফিজের ক্ষেত্রে সেই জিনিসটা আপনি দেখবেন যে খুবই পিন পয়েন্টেড, কিন্তু তিনি ওই অ্যাঙ্গেলটাকে ইউজ করতে পারেন এবং
আর এটা ব্যাপার হচ্ছে তার নিজের উইকেটে খুব ভালো বোলিং করে, যে উইকেটের সাথে তার বোলিংটা চলে যায়।
সেখানে তো তিনি আনপ্লেয়েবল।
জি হ্যাঁ,
ম্যাক্সিমাম আমরা দেখেছি যে আনপ্লেয়েবল একদম, তিনি যে ওই রকম উইকেট যদি যে পেয়ে যান তিনি, যেটা একটু একটু ড্রাই উইকেট থাকে, একটু একটু স্লো, একটু বল একটু দেরিতে ব্যাটে আসে, একটু স্টিকি উইকেট, তখন সেখানে তিনি কিন্তু আনপ্লেয়েবল, কোনো সন্দেহ নেই।
একটু একটু স্লো, হ্যাঁ একটু ড্রাই, হ্যাঁ
কিন্তু আমি জানি না যে এবারের আইপিএলে সেরকম কোনো উইকেট হবে কিনা, কারণ আমরা আইপিএলে বেশ কিছু জায়গায় দেখেছি যে একটু একশো চল্লিশ একশো তিরিশ রানের মতো স্কোরের, সেটাও সেটাও রয়েছে, একশো তিরিশ চল্লিশ রানের উইকেটও দেখেছি, আবার দেখেছি যে আড়াইশো রান এবং আড়াইশো রান চেস করে জিতে গিয়েছে তেমনও দেখেছি।
না এবার তো আইপিএলে আড়াইশো তিনশো রানও হয়ে যেতে পারে। জি জি, চেস করে যেতে, এটাই।
সো জানি না আমরা এখন পর্যন্ত কেমন উইকেট হবে। তবে মুস্তাফিজের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়টা আমি যেটা দেখছি সেটি হলো যে কেকেআরের হয়ে সাকিব আল হাসান এর আগে খেলেছিলেন, দুটো ট্রফি জিতেছেন, এবং মুস্তাফিজ এখন পর্যন্ত ট্রফি জিতেছেন, সানরাইজার্সের হয়ে একবার ট্রফি জিতেছেন, কিন্তু কেকেআরের হয়ে তিনি বাঙালি ক্রিকেটার হিসাবে ট্রফি জিততে পারবেন কিনা সেটাও মুস্তাফিজের জন্য কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়।
জি, সে সম্ভাবনাও আছে। খুব ভালো ভালো টিম বানিয়েছে কে কে আর। ক্যামেরন গ্রিনকে তারা আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি টাকা দিয়ে কিনেছে।
আরেকটা জিনিস আমি বলতে চাই যে ইসি দুইজন বোলার কিন্তু ভ্যারাইটি ডিফারেন্ট, দুজন দুই টাইপের বোলার,
জি হুম,
হুম
মোস্তাফিজ আর পাতিরানা।
পাথিরানা
পাতিরানা যে Swing arm, Malinga type.
Malinga style bowling, জি,
কাজেই এখানে ব্যাটসম্যানকে সে সবসময় গেসিংয়ে রাখবে যে তার বলের বাউন্সটা কতটুকু হতে পারে। এইভাবে বল করলে আপনার তো বাউন্স বেশি হওয়ার কথা না, but unless you bowl from here.
Right.
তো যেটা নাকি কাইসার খুব correctly said, his lethal weapon is his vicious weak yorker. সে ওইভাবে কিন্তু সুইঙ্গিং ইয়র্কার করতে পারে। এটা হলো তাদের একটা একটা দুই দুই বোলারের দুই ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে ওইটা। আর মুস্তাফিজের যেটা হলো তো আরেকটু ডিফিকাল্ট। আপনার একটা ব্যাটসম্যান সবচেয়ে ডিফিকাল্ট বল, দেন আমি নিজেও ব্যাটসম্যান ছিলাম একসময়, যে বল will leave you যেটা, তো মোস্তাফিজ যখন ওখান থেকে অ্যাঙ্গুলার বল করবে এবং আজকাল ওইখানে দাগ দেওয়া থাকে ওয়াইডের, এবং he is so accurate যে ওই দাগের মধ্যে থাকে। তো আপনি যখন এখান থেকে খেলতে যাবেন, you have to come out of your crease, it's not easy.
না, আমরা গতকালকে দেখেছি এভাবে আউট হয়ে গেছে ব্যাটার,
ওখানে
এবং এবং আপনার এবং আপনার পরিসীমাটাও কিন্তু একজন ব্যাটসম্যানের খেলার পরিসীমাটাও তখন কিন্তু কমে যায়।
খোঁচা মারে, খোঁচা মারে। জি
কারণটা হলো যে তাকে ওই অ্যাঙ্গেলে যখন আপনি বল করবেন ওই ব্যাটারকে, তিনি কিন্তু ওই বলটা আপনাকে লেগ সাইডে মারতে পারবেন না, তিনি কিন্তু মিডল উইকেট দিয়ে নিতে পারবেন না, তাকে কিন্তু অফ সাইডেই খেলতে হবে।
রাইট,
অফ সাইডে ফিল্ডিং স্ট্রং করেন আপনি, অফ সাইডে ফিল্ডিং স্ট্রং করে তখন আপনি সেরকমভাবে সাজিয়ে দেওয়া যেতে পারে। So Mustafiz is a very much accurate bowler in T টোয়েন্টিতে, এবং টি টোয়েন্টিতে তাকে নেবে না এমন দল কিন্তু আমার মনে হয় যে খুব কম রয়েছে। এবং তার যে চার ওভারটা, এই চার ওভারের চব্বিশটা বল, এটা আমি মনে করি একশো বিশ বলের খেলায় অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। এই কারণেই মুস্তাফিজকে আপনার কে কে আর নিয়েছে।
জি। আমরা আইপিএল থেকে বেরোবো, ছোট্ট একটু কোয়েশ্চেন, রিশাদ দল না পাওয়াতে একটু মন খারাপ হয়েছে কিনা আপনার রকিবুল হাসান?
দেখেন, আইপিএলে এই অকশনে কিন্তু প্রচুর লেফট লেগ স্পিনার আছে যারা খেলছে এখন এখানে। তো ওইখানে রিশাদকে কিভাবে অ্যাকোমোডেট করবে তারা, রিশাদকে তার ব্যাটিং সে করে on and of, say run পাচ্ছে, but is not a consistent allrounder হিসাবে আমরা ধরতে এখন সে প্রতিষ্ঠিত করতে পারে নাই নিজেকে।
না না না,
But he is a Anil Kumble type bowler. Anil Kumble ছয় ফুট, রিশাদ ছয় ফুট টু, উপর থেকে বল করে, he gets a carry. উইকেটগুলো কেমন হবে আমরা জানি না, সব কিছু মূল্যায়নই কিন্তু, বাট অস্ট্রেলিয়ার উইকেট should sweet রিশাদকে ওইখানে, বাট আইপিএলে wicket will not be like Australian wickets. Big ব্যাশে যে উইকেটগুলো তারা খেলছে, it's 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 a touch and go.
জি, এবং প্রথম ম্যাচে খুব ভালো বোলিং করেছে,
কারণ একটা টিমের ব্যালেন্স ঠিক করে তারা আবার কিছু বোলারকে তারা নেবে বা কিছু ব্যাটারকে নেবে। সে পঞ্চাশও করে না, কিন্তু সে বিশ করে, বিশ করে দশ বলে, সে তিরিশ করে, তিরিশ করে পনেরো বলে।
ইম্প্যাক্টটা ইম্পর্টেন্ট এখানে।
Impact is very important T twenty cricket, impact.
জি, আমরা একটু আমরা একটু রিশাদের গল্পে যেতে চাই এম এম কায়সার, যে ওই যে হোবার্টে তাকে একটা বাড়ি দেওয়া হয়েছে, একটা বাসায় আছে, তাকে একটা গাড়ি দেওয়া হয়েছে এবং কোনো লোক নেই, নিজেকে রান্না করে খেতে হবে, নিজেই থাকছেন একা একা। এটাও তো পরিণত ক্রিকেটার হওয়ার একটা নতুন তার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই না? এটা কখনো তিনি ফেস করেনি। আমি আমি প্রিটি শিওর পিএসএল এ গেছেন, ওখানেও ফেস করেননি, বিপিএলে তো প্রশ্নই আসে না। তো এটাও এটাও কি তাকে আসলে ক্রিকেটার হিসেবে অনেক পরিণত করবে কিনা?
কোনো সন্দেহ নেই, এবং আমি মনে করি যে আরও বেশি পরিণত হতে পারতেন তিনি যদি তিনি কাউন্টি ক্রিকেটে খেলার সুযোগটা পেতেন। কাউন্টি ক্রিকেটে কিন্তু এটাই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে কাউন্টি ক্রিকেট আপনাকে একে একেবারে পরিণত একজন ক্রিকেটার হিসেবে আপনাকে তৈরি করবে। কাউন্টি ক্রিকেটে যারা খেলেন তারা কেউ কিন্তু হোটেলে থাকেন না, তারা নিজের বাসায় থাকেন, নিজের রান্না নিজে করতে হয়, নিজের কাপড় নিজে ধুতে হয় এবং নিজের বিছানা নিজে পরিষ্কার করতে হয়। তো this is the most important thing যে আপনাকে কীভাবে ডিসিপ্লিন ওয়েতে গড়ে উঠতে পারেন আপনি একজন মানুষ হিসাবে, একজন ক্রিকেটার হিসাবে, সেটা কিন্তু ক্রিকেট কাউন্টি ক্রিকেট কিন্তু শিখিয়ে দেয়। এবং কাউন্টি ক্রিকেটে খেলে খেলে আস যারা খেলে আসেন তারা শুধুমাত্র যে ভালো পারফরমেন্ট পারফর্মার হন তা কিন্তু না, তারা কিন্তু ভালোভাবে নিজেকে কীভাবে সামাজিক এবং পারিবারিকভাবে গড়ে ওঠা যায়, গড়ে তোলা যায়, সেই শিক্ষাটাও কিন্তু অনেক সেখানে তারা নিয়ে থাকেন। আমার কাছে মনে হচ্ছে যে ক্যাডেট কলেজ বা ক্যাডেট স্কুলগুলোতে যেরকমভাবে আপনার ছাত্রদেরকে যেভাবে ডিসিপ্লিন ওয়েতে তৈরি করা হয়, ঠিক একই রকমভাবে কিন্তু আপনার কাউন্টি ক্রিকেট এবং এখানে সর্বশেষ বিগ ব্যাশে যে রিশাদকে যে সুযোগটা দেওয়া হয়েছে সেটা তিনি যদি কাজে লাগাতে পারেন তাহলে তিনি খুব ভালো একজন ক্রিকেটারের সঙ্গে মানে মানুষ হিসাবেও একজন পরিণত মানুষ হিসাবে তৈরি হওয়ার যে একটা সুযোগটা রয়েছে সেটাও তিনি হতে পারবেন।
জি
কারণ ক্রিকেট শুধু কিন্তু আপনার ব্যাট বলের খেলা নয়, ক্রিকেট কিন্তু আপনাকে অনেক কিছু শেখায়। ক্রিকেট কিন্তু আপনার ডিসিপ্লিন শেখায়, আপনাকে মোরালিটি শেখায়, আপনাকে সেই নৈতিকতা, আপনি কীভাবে আপনার পারিবারিক জীবনে, আপনার মানুষ, আপনার ব্যক্তিগত জীবনে এবং আপনি রাষ্ট্রীয় জীবনে কীভাবে সেটা এক্সপ্লোর করবেন সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। এ কারণে আপনি দেখবেন যে অস্ট্রেলিয়া, আপনি অস্ট্রেলিয়ার কথা বললেন, এখানে আমি অস্ট্রেলিয়ার উদাহরণটা দিচ্ছি। অস্ট্রেলিয়ার যে ক্রিকেট টিমের ক্যাপ্টেন, টেস্ট টিমের ক্যাপ্টেন, তার পদমর্যাদা কিন্তু আপনি কোনো অংশে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর চেয়ে কোনো অংশে কম না। সো এই কারণে আমি বললাম এটাই যে তারা ক্রিকেটটাকে সেই পর্যায়ে নিয়ে গিয়েছে, ক্রিকেট কালচারটা তাদের সেই পর্যায়ে চলে গিয়েছে, এত বেশি একটা সম্মানের পর্যায়ে তারা নিয়ে গিয়েছে যে এখান থেকে তারা অন্য কোনো কিছু চিন্তা করে না। এবং এই ক্রিকেটারকে বা এই ক্যাপ্টেনকে তৈরি হওয়ার জন্য যে প্রক্রিয়ায়, যে প্রসেসের মধ্যে যেতে হবে সেই প্রসেসটা তারা দেখিয়ে দিয়েছে। সো আমি মনে করি যে Rishad get a good chance যে তিনি এই সুযোগটা যদি কাজে লাগাতে পারেন তাহলে তার সামনে কিন্তু ভবিষ্যৎ খুবই উজ্জ্বল।
না, অস্ট্রেলিয়ার ক্রিকেট কালচার যেমন, জি
আর যেটি আপনি বললেন সেখানে আমি একটু যোগ করি, সেটি হলো যে আইপিএলে তিনি সুযোগ পাননি, সো what, আইপিএলে তো অনেকেই সুযোগ পাননি। আর আইপিএল
না, বিগ ব্যাশ আইপিএল অলমোস্ট কাছাকাছি মানের দুটো ফ্র্যাঞ্চাইজি।
আর আইপিএলে আর একটা বড় বিষয়টা হলো যে আইপিএলে আপনি দেখবেন যে ফ্র্যাঞ্চাইজি দলগুলো যারা রয়েছে তারা কাকে নেয়, তাদের যে সম্পদ রয়েছে সেই সম্পদের তারা আবার নতুন করে নিবে না, তারা কিন্তু যারা নতুন সম্পদ বা তাদের এখানে আরও কার্যকর হতে পারেন এমন প্রতিভাকে কিন্তু তারা কাজে নিয়ে থাকে।
জি
সো রিশাদের মতো বোলার ভারতে প্রচুর রয়েছেন এবং যদি রিশাদের ব্যাটিংটা যদি দরকার হয় বা ধরেন আপনি সেরকম বোলিংটা আবার প্রয়োজন হয়, who knows যে নেক্সট ইয়ারে তিনি হয়তো সুযোগটা পেতে পারেন।
জি সেটাই। একটু ছোট্ট করে জানতে চাইবো রকিবুল হাসানের কাছে, আপনি বিপিএল এর টেকনিক্যাল কমিটিতে আছেন, বিপিএল না খেলে রিশাদ বিগ ব্যাশ খেলার সিদ্ধান্ত নিয়েছেন, কতটা যৌক্তিক মনে হয়েছে আপনার কাছে?
আমি এটাকে পজিটিভলি দেখি, because রিশাদ আমাদের লম্বা রেসের ঘোড়া হবে টুডে টুমোরো, এখনও সে হয়ে গেছে। So you have to invest on somebody যে কিনা আপনাকে আরও অনেক বেশি সার্ভিস দিবে। তো এখন তাকে যদি আমরা ওরকম একটা বিগ ব্যাশের মতো একটা ইভেন্টে এক্সপোজারে নিয়ে যেতে পারি, বা সে চেয়েছে ওখানে যাওয়ার, এবং I think nothing wrong in it, because সে যদি পলিশড হয়ে আসতে পারে ওখানে, অনেক বড় বড় ব্যাটসম্যানদের এগেনস্ট ওখানে খেলে থাকেন, রিকি পন্টিংয়ের মতন একজন লোকের সঙ্গে থাকেন ওখানে, Hobart, you know Ricky Ponting is from Tasmania.
right,
তো এটা ভালোই হবে আমি মনে করি তার জন্য, আমাদের ক্রিকেটের জন্য।
এবং খুব খুব গোছানো একটা ফ্র্যাঞ্চাইজি লিগের সাথেও তো শিখবেন অনেক কিছু।
ইয়েস,
অবশ্যই আমি মনে করি যে তার মতামতটা মোস্ট ইম্পর্টেন্ট থিং।
একটু আমরা একেবারে জি
তিনি যে মতামতটা দিবেন, তিনি বিপিএল এর গুরুত্ব বুঝেন, বিগ ব্যাশের গুরুত্বও বুঝেন এবং বিগ ব্যাশ বিপিএলে তিনি এর আগেও খেলেছেন। সো তার ব্যক্তিগত মতামতটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। এবং
এম এম কাছে সারপ্রাইজিংলি বিপিএল এ দলেই তাকে খেলানো হয় না। আপনি যদি লাস্ট সিজনটাও দেখেন যে আসলে এত বড় প্লেয়ার যাকে নিয়ে বিগ ব্যাশে খেলানো হচ্ছে, বিপিএল দল পাচ্ছেন না। এনিওয়েজ, আমরা একটু বিসিবি ভার্সেস সংগঠকদের লড়াইয়ে একটু যেতে চাই যে বিসিবির অবস্থানটা কিভাবে দেখেন? যারা ক্রিকেট ফলো করছেন তারা সবাই জানেন যে সংগঠকরা বলছেন এই ক্রিকেট বোর্ডটা তারা চাচ্ছেন না, ক্রিকেট বোর্ড বলছেন যে আপনারা না খেললে আমরা কোনো না কোনোভাবে টুর্নামেন্ট চালিয়ে দেবো। এই জায়গায় আপনি আপনার অবস্থানটা কোথায়?
দেখুন, একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং ইগো পর্যায়ে চলে গিয়েছে পুরো বিষয়টা। সো এটা আমি মনে করি যে, এবং যাদের সাথে হয়েছে তারা কিন্তু খুব ভালো বন্ধুত্ব ছিলেন। এই ক্রিকেট বোর্ডে নির্বাচন হওয়ার আগে যারা এখন পরিচালক হিসাবে এসেছেন তাদের সাথে যারা এখন ক্রিকেট বোর্ডের বাইরে রয়েছেন, যে সংগঠকদের কথা আপনি বলছেন, তাদের সাথে কিন্তু খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যে কোনো সামাজিক অনুষ্ঠানে তারা একসাথে হতে হতেন, পারিবারিক অনুষ্ঠানে একসাথে হতেন, একসাথে বসে তারা খেলা দেখেছেন, এক হোটেলে থেকেছেন, একসাথে আড্ডা দিয়েছেন, সব কিছুই। এখন শুধুমাত্র একটা নির্বাচনকে কেন্দ্র করে যখন তাদের মধ্যে একটা দ্বৈততা বা দ্বন্দ্ব এবং ইগোর তৈরি হয়েছে, সেই ইগোটা ভেঙে তারপরে তাদের যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তারা নেননি। ক্রিকেট বোর্ডও মনে করেছে যে আমরা ক্রিকেট পরিচালনার দায়িত্বে রয়েছি, আমরা যেটা বলবো সেরকমভাবেই চলবে। আর ওদিকে আপনার ক্রিকেট ক্রীড়া সংগঠক ক্রিকেট সংগঠক যারা ছিলেন তারা বলেছেন যে ক্রিকেটারদেরকে তো আমরাই তৈরি করি, ক্লাব তো আমরাই তৈরি করি, তো আমাদের কথাটা কেন প্রায়োরিটি দেওয়া হবে না, কেন রাখা হবে না? তো এই যে দুপক্ষের একটা আপনার ইগো, এই ইগোটা ভেঙে তারা যদি পুরো একটা সমাধানে আসতে পারতেন তাহলে আমি মনে করি যে সমস্যার সমাধানটা খুব ইতিবাচক হতো, যেটা হয়নি এখনও। ক্রিকেট বোর্ড যেটা করেছে যে একটা ক্ষমতার প্রদর্শনী করার একটা চেষ্টা করে তারা আপনার প্রথম বিভাগ ক্রিকেট লিগ যেটা চালু করেছে, কিন্তু সেটা দুদিনের মধ্যে বন্ধ করতে করে ফেলতে হয়েছে। আপনার দশ দুদিনের মধ্যে দশটা ম্যাচ হওয়ার কথা ছিল, ম্যাচ হয়েছে তিনটি। That means আপনি ক্লাবগুলোকে ছাড়া এই টুর্নামেন্ট আপনি চালাতে পারবেন না, it's very much clear now. এবং আপনি আমার কাছে মনে হচ্ছে যে এই সমস্যাটা আরও বাড়বে। যারা এই টুর্নামেন্টে খেলেননি এখন পর্যন্ত, তাদেরকে যদি আপনি স্ক্র্যাচ করে দেন বা তাদেরকে যদি আপনি দ্বিতীয় বিভাগে নামিয়ে দেন, তখন জটিলতাটা কিন্তু আরও বাড়বে। কারণ দ্বিতীয় বিভাগ আপনাকে দ্বিতীয় বিভাগে তো আপনার এই চালু করতে হবে, তৃতীয় বিভাগে তো চালু করতে হবে, সেখানেও তো একই সমস্যা তৈরি হবে।
নামিয়ে দিয়েছে তো অলরেডি।
তাহলে এটা কিন্তু সমস্যা ধীরে ধীরে বাড়তেই থাকবে। তো যে সমস্যা ধীরে ধীরে বাড়তে থাকবে সেটা সমাধানের উপায়টা কোথায়, সেটা ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা বা ক্রিকেট যারা সংগঠক রয়েছেন তারা জানেন না, I don't believe it. তারা জানেন এটা সমস্যার সমাধান কিভাবে করতে হবে। আর নির্বাচনকে কেন্দ্র করে যে জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাটা আমি মনে করি যে যারা ক্ষমতার চেয়ারে বসে থাকবেন সমস্যার সমাধান করার দায়িত্বটা তাদেরই বেশি। তাদেরকেই একটু উদার মনে এগিয়ে আসতে হবে, তাদেরকেই একটু আহ্বানটা জানাতে হবে সেরকমভাবে যে আমরা অন্তত যাই হোক না কেন, আমরা নির্বাচনটা যেরকমভাবে হয়েছে অথবা আমাদের মধ্যে এখন যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই দ্বন্দ্বের কারণে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এই দেশের ক্রিকেটাররা, তারা যেন আপনার ক্ষতিগ্রস্ত না হয়। এ কারণে আমি একটা স্টোরি লিখেছি গত দুদিন আগে আমার পত্রিকায়, ক্লাব এবং বোর্ডের দ্বন্দ্বে ক্রিকেট খুন। এবং ক্রিকেট খুন মানেটাই হচ্ছে যে আপনি ক্রিকেটাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে ক্রিকেটাররা এই প্রথম বিভাগ ক্রিকেট থেকে যে টাকা অর্জন করার পাওয়ার কথা ছিল সেটা তো তারা পাননি, তো তাদের সংসার চলবে কীভাবে? তাদের তো অন্য কোনো আয় আর্নিংয়ের সোর্সও নেই। হ্যাঁ, আপনি বলবেন যে ক্রীড়া আপনার ক্রীড়া এই ক্রিকেট সংগঠকরা বলছেন যে তারা থার্টি পার্সেন্ট দিয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট দিয়েছেন, কিন্তু একশো টাকার মধ্যে বিশ টাকা দিয়ে কি কোনোদিন সংসার চলে? কখনো তো চলে না। সো এটা আমি মনে করি না কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে। তাদের এই জটিলতার জন্য, তাদের এই দ্বন্দ্বের জন্য ক্রিকেট কেন ক্ষতিগ্রস্ত হবে? তাহলে আপনি যে স্লোগান নিয়ে এসেছেন যে আমি ক্রিকেটকে ভালোবাসি, এই স্লোগানটা ভুল, এই স্লোগানটা তো ভাওতাবাজি, এই স্লোগানটা তো একটা মুখোশ মাত্র। সো ক্রিকেট এবং ক্রিকেটাররা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেটার জন্য খুব দ্রুত এবং আমি মনে করি যে আজকালকের মধ্যেই একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ক্রিকেট বোর্ডকে।
কিন্তু এম এম কায়সার, আপনি যখন নির্বাচন হলো সংগঠক ছাড়াই তো নির্বাচন হয়েছে, সেখানেই তো আসলে সংগঠক ছাড়া কি ক্রিকেট বোর্ড চলে আসলে?
আমরা জানি এটা যে যে প্রক্রিয়া নির্বাচন হয়েছে সেটা কোনো মতেই কিন্তু আপনি সুষ্ঠু এবং গণতন্ত্রের গণতন্ত্রের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছে এত এত লোকজন, কিন্তু এটা কোনো মতেই কিন্তু আপনি একটা সুষ্ঠু গণতান্ত্রিক ওয়েতে নির্বাচন হয়নি। এবং নির্বাচন হয়েছে কয়েকটা পোস্টে, দেখেন আপনি মাত্র দুটো পোস্টে নির্বাচন হয়েছে, বাদ বাকিতে সব তো আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, রাইট, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
তেইশটার মধ্যে। হুম।
তার মানেটা কি যে আপনি এমনভাবে প্রক্রিয়াটা তৈরি করেছেন, ছকটা এমনভাবে সাজিয়েছেন, কৌশলটা এমনভাবে, কৌশল বলবো না আমি কূট কৌশল বলবো, কূট কৌশলটা এমনভাবে করেছেন যে আপনি ছাড়া আর কেউ নির্বাচনে জিততে পারবে না, সেটা আপনি নির্বাচনের ফলাফল হওয়ার আগেই জেনে যাওয়া হয়েছে। সো এভাবে কিন্তু কোনোদিন চলতে পারে না এবং নিজের লোককে নিজের জায়গায় বসাতে হবে, নিজের লোককে আমার অমুক চেয়ারে বসাতে হবে, এই যে মনোভাবটা, এই মনোভাবটা তো আপনি স্বৈরাচারী মনোভাব। তো যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা কথা বলছি সেই স্বৈরাচারী আচরণ নিয়ে যদি ক্রিকেট বোর্ডে বা আপনি অন্যান্য জায়গায় যদি আমরা নিজেদের লোককে বসানোর চেষ্টা করি, তাহলে সেটি আমি মনে করি না যে কখনো কোনো চেঞ্জ কোনো কিছু আসবে, এবং সেই চেঞ্জ আসে নাই বলেই কিন্তু আপনি আজকে এই সমস্যাটা তৈরি হয়েছে।
রকিবুল হাসান এবং M M Kaiser, thank you so much for being with us. E sports আপনারা এসেছেন এবং খুব শিগগিরই আপনাদেরকে আবারও পাবো এই আশায় আপাতত বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
ই স্পোর্টসে এই ছিল বাংলাদেশের ক্রিকেট নিয়ে। খুব শিগগিরই আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।